এক ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, ঠাকুর সাধু সঙ্গে কি উপকার হয়? ঠাকুর বলছেন, ঈশ্বরে অনুরাগ হয়, তার উপর ভালোবাসা হয়। ব্যাকুলতা না এলে কিছুই হয় না। সাধু সঙ্গ করতে করতে ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয়। যেমন বাড়িতে কারুর অসুখ হলে সর্বদাই মন ব্যাকুল হয়ে থাকে, কিসে রোগী ভালো হয় সে নিয়ে। আবার কারু যদি কর্ম যায়, সে ব্যক্তি যেমন আফিসে আফিসে ঘুরে ঘুরে বেড়ায়, ব্যাকুল হতে হয় সেই রূপ। যদি কোনো অফিসে বলে কর্ম খালি নেই, আবার তার পরদিন এসে জিজ্ঞাসা করে আজ কি কর্ম খালি হয়েছে? ঠাকুর বলছেন আরো একটি উপায় আছে, ব্যাকুল হয়ে প্রার্থনা। তিনি যে আপনার লোক, তাকে বলতে হয় তুমি কেমন, দেখা দাও, দেখা দিতেই হবে, তুমি আমাকে সৃষ্টি করেছো কেন? শিখরা বলেছিল ঈশ্বর দয়াময়। আমি তাদের বলেছিলাম দয়াময় কেন বলবো, তিনি আমাদের সৃষ্টি করেছেন যাতে আমাদের মঙ্গল হয়, তা যদি করেন সে কি আর আশ্চর্যের। মা বাপ ছেলেকে পালন করবে, সে আবার দয়া কি? সে তো করতেই হবে, তাই তাকে জোর করে প্রার্থনা করতে হয়। তিনি যে আপনার মা, আপনার বাপ। ছেলে যদি খাওয়া ত্যাগ করে, বাপ মা 3 বৎসর আগেই হিস্সা ফেলে দেয়। আবার যখন ছেলে পয়সা চায় আর পুনঃ পুনঃ বলে মা তোর দুটি পায়ে পড়ি, আমাকে দুটি পয়সা দে, তখন মা বেজার হয়ে তার ব্যাকুলতা দেখে পয়সা ফেলে দেয়। সাধুসঙ্গ করলে আরেকটি উপকার হয়, সৎ অসৎ বিচার হয়। সৎ নিত্য পদার্থ অর্থাৎ ঈশ্বর, অসৎ অর্থাৎ অনিত্য। অসৎ পথে মন গেলেই বিচার করতে হয়। হাতি পরের কলা গাছ খেতে সুর বাড়ালেই সেই সময় মাউথ ঢাঙস মারে। প্রতিবেশী তখন বলছেন, মহাশয় পাপ বুদ্ধি কেন হয়? ঠাকুর বলছেন, তার জগতে সকল রকম আছে, সাধু লোকও তিনি করেছেন, দুষ্টু লোকও তিনি করেছেন। সদ্বুদ্ধি তিনিই দেন, অসৎ বুদ্ধিও তিনিই দেন। তাহলে সাধু সঙ্গ করলে কি উপকার হয়? ঠাকুর তিনটি উপকারের কথা বললেন। সাধু সঙ্গ করলে ঈশ্বরে অনুরাগ হয়। দ্বিতীয় হলো সাধু সঙ্গ করতে গেলে উপায়, ঈশ্বরকে পাওয়ার জন্য উপায় বলছেন ঠাকুর, ব্যাকুল হয়ে প্রার্থনা করা, ঈশ্বরকে বলা তুমি আমায় দেখা দাও। এবং আরেকটি উপকার যেটা হয় সেটা ঠাকুর বললেন সদসৎ বিচার হয়, অর্থাৎ কোনটা করব কোনটা করব না সেই বিচার আমাদের মধ্যে আসবে। আর ব্যাকুল হয়ে প্রার্থনা করলে কি হবে? তিনি দেখা দেবেন, তিনি কথা কবেন। অর্থাৎ এই তিনটি কাজ হলো সাধু সঙ্গ করলে হয়।